নমস্কার, আপনারা দেখছেন PNR group. PNR group থেকে রোজের মতো আরও একজন দাদাভাই আজকে জয়েন হলেন এসি কোচ অ্যাটেন্ডেন্টে। চলুন দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই। দেখতে পাচ্ছেন দাদাভাই ট্রেনের মধ্যেই বসে রয়েছেন। আচ্ছা দাদা, আপনার নামটা কি একটু জোরে বলুন?
চন্দন হালদার। চন্দন হালদার।
চন্দন হালদার। আচ্ছা, কোত্থেকে এসছেন?
আমি মগরাহাট থানা এরিয়া থেকে।
মগরাহাট থেকে, মানে কি জেলা ওটা?
হুম। আর দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ 24 পরগনা থেকে এসছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো PNR গ্রুপের সম্পর্কে কি করে জানলেন বা আজকেই জয়েন করতে হঠাৎ এলেন কেন?
হ্যাঁ, PNR গ্রুপে আমি এক মাস ধরে জয়েন হয়ে আছি।
আচ্ছা
তো হঠাৎ আমার জামাইবাবুর সঙ্গে দেখা হয়, উনি এই রেলের চাকরি করে গভর্নমেন্টের।
আচ্ছা
তো ওনার কাছ থেকে নাম্বারটা পাই, বললো এইখানে যা, এখানে এরা ভালো, হ্যাঁ, এইখান থেকে ভালো সুযোগ সুবিধা পাবি, সব কিছু ভালো এখানে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার জামাইবাবু গভর্নমেন্ট সার্ভিস করেন এবার রেলেই আছেন, রেলে চাকরি করেন উনি।
হ্যাঁ, রেলে আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার মানে আচ্ছা উনিও কি গ্রুপে আছেন নাকি?
হ্যাঁ, উনিও গ্রুপে আছে।
উনিও গ্রুপে আছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে একজন রেলের স্টাফ তিনি গ্রুপেই আছেন এবং সেখান থেকেই সমস্ত কিছু উনি জেনে শুনে দেখে শুনে পড়ে বুঝে উনি এসছেন আজকে। তো <clears throat> আপনি মানে তার মানে সব কিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসেছেন, নাকি আমরা যে ফোন করে ডেকেছি বলে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ। না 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 না, আমি সব কিছু জেনে বুঝেই এসেছি।
আচ্ছা আচ্ছা, জেনে শুনে দেখে শুনেই এসেছেন।
হুম।
আর জামাইবাবু আপনাকে বলেছে কাজ সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মানে জামাইবাবু কতদিন হলো গ্রুপে আছে আমাদের গ্রুপে?
তা উনি তা এক বছর।
1 বছর ধরে উনিও আছেন।
হুম।
আচ্ছা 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 আচ্ছা, তো উনি 1 বছর ধরে গ্রুপ থেকে সমস্ত কিছু ফলো আপ করেছেন, নিশ্চয়ই দেখেছেন, তাই আপনাকে পাঠিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা বলি পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গায় চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে, তার মানে আপনি স্যাটিসফাই হয়ে এসছেন।
হ্যাঁ।
আর PNR গ্রুপকে দেখে কি মনে হলো, মানে চিটিংবাজি বা ফ্রডবাজি বা?
না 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 না, মোটেও না। PNR group সত্যিই খুব ভালো, ওরা কাজ দিয়ে থাকে অরিজিনালি, এটা আপনাদেরকে বলবো।
আচ্ছা, মানে আপনি বাইরে যেটা শুনেছিলেন বা গ্রুপে যেটা দেখেছেন সেটাও কি একই দেখতে পেলেন?
হ্যাঁ, সেটাই সেটাই, একই, সব কিছু সব ঠিক আছে, একদম ওকে।
একদম মানে আচ্ছা আচ্ছা, বলা হয় যে ড্রেস পাবেন, সেগুলো কি আপনি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
পেয়েছেন আপনি।
হুম।
আচ্ছা, এইগুলো যদি আপনি হাতে না পেতেন তাহলে কি আপনি বিশ্বাস করতেন?
না, মোটেও বিশ্বাস করতাম না।
বিশ্বাস করার মানে না, প্রচুর মানে চারিদিকে ভরে গেছে।
না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো সেই পেমেন্টটা কি আপনি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। আমি আমি স্ব ইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছি।
না না, আচ্ছা আচ্ছা, নাকি দাদা আমরা জোর করে কেড়ে কুড়ে নিচ্ছি বা চাপ দিয়েছি, সেসব কিছু নয় তো?
না না, সেসব কিছু না। না না।
আপনার স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসেই দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ওকে, ঠিক আছে, আপনি তাহলে মন দিয়ে কাজ করুন। কাজ সম্পর্কে বোঝানো হয়েছে, স্যারের নাম্বার দেওয়া হয়েছে, ঠিক আছে, আপনি কাজ করুন, কাজ ছেড়ে যাবেন না।
হুম হুম হুম। হ্যাঁ।
প্রত্যেকটা কাজেই কিছু না কিছু কষ্ট থাকে, অসুবিধা থাকে, সেগুলো মানিয়ে গুছিয়ে নিয়ে কাজ করুন।
হুম।
নিজের ইচ্ছায় কাজ ছেড়ে চলে গেলে সেই কাজের কেউ দায়িত্ব নেবে না, ঠিক আছে?
ঠিক আছে।